Good morning বন্ধুরা, welcome back to my channel Bulti baidya's lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ব্লগটা সকাল সকাল শুরু করছি। আজকে হচ্ছে থার্ড নভেম্বর, বৃহস্পতিবার। আজকের দিনটা একটু স্পেশাল, কারণ আজকে হচ্ছে আমার বড় মেয়ের জন্মদিন। তাই আজকের দিনটা ওর আবদার দিয়ে শুরু করছি। ওর আবদার হচ্ছে সকালবেলা কফি খাবে। তাই তোমরা দেখতে পাচ্ছ আমি রান্নাঘরে গেছি, দুধ গরম করলাম, এখন ওকে কফি বানিয়ে দেব। তো দেখতেই পাচ্ছ তোমরা কফি রেডি হয়ে গেছে, সাথে বিস্কুট দিয়ে দিয়েছি। এখন ওকে খেতে দেব। চলো, এই যে বার্থডে গার্ল কফি খেতে বসে গেছে, সঙ্গে ছোটোটাও আছে, ছোটোটার আবদার বেশি। তো বন্ধুরা, বার্থডে গার্লকে কফি খেতে দিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। আমি সবজি কাটতে বসে গেছি। আজকে বার্থডে গার্লের অনেক কিছুই আবদার আছে, কি কি খাবে, তো তাই সব কিছু জোগাড় করতে বসে গেছি। যা যা করবো সবই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। সবজি সব ছিল না বাড়িতে, তোমাদের দাদাভাই বাজারে গেছে সবজি আনতে। যা যা ছিল মোটামুটি সব কিছু কেটে নিয়েছি। প্রথমে ডালটা বসিয়ে দিয়েছি, তারপর বাজার থেকে নিয়ে আসবে, কী কী আনে দেখি। জন্মদিন বলে কথা, মেয়ে পরোটা খেতে ভালোবাসে, তাই বাজারে গেছিল সবজি কিনতে, সেখান থেকে পরোটা তরকারি নিয়ে এসছে।
তোমরা তখন দেখলে আমি সবজি কাটছিলাম, রান্না বসিয়ে দিয়েছিলাম, তারপরে আর রান্নার ফাঁকে ভিডিও করতে পারিনি। আমার রান্না বান্না কমপ্লিট। তো চলো তোমাদেরকে দেখাই কী কী রান্না করলাম। আজকে সব কিছুই বার্থডে গার্লের ইচ্ছা মতোই রান্না হয়েছে, ওর পছন্দের খাবার সব। তো এখানে রান্না হয়েছে তিন রকমের ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা। এখানে আছে লাউ দিয়ে মুগের ডাল, এখানে হয়েছে পনির, এখানে আছে বাঁধাকপি, আলু, টমেটো ঘন্ট ধনেপাতা দিয়ে।
এটা হচ্ছে আলু ফুলকপির রসা, একটু ধনে পাতা দিয়েছি। এটা হচ্ছে চাটনি টমেটোর, আর এই যে হচ্ছে পাঁপড় আর সাদা ভাত। এই হচ্ছে আজকের মেনু।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার রান্না হয়ে গেছে বললামই। তারপর আমি স্নান করলাম, স্নান করে এখন সোজা পুজো দিতে চলে এসেছি। আগে পুজো, তারপর বার্থডে গার্লের খাওয়া। তো দেখতে পাচ্ছ আমি সব কিছু রেডি করে নিচ্ছি পুজো দেওয়ার জন্যে, সব কিছুই হয়ে গেছে।
শঙ্খটা পুরানো না, প্রবলেম হয়েছে। না, তুলসী তলায় কিন্তু জল দেওয়া হয়নি।
খেয়ে আসছি আমি। তুলসী তলা স্নান করে সবারই জল দাও।
বিশেষ করে আজকে আমার।
তো বন্ধুরা, আমার পুজো কমপ্লিট, এখন বার্থডে গার্লের খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে। চলো দেখি কি কি খেতে দিচ্ছি, কি কি খাচ্ছে সবই দেখাবো।
এই যে আমাদের বার্থডে গার্ল খেতে বসেছে, কি কি খাচ্ছে চলো দেখি। ভাত, বাঁধাকপির ঘন্ট, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, স্যালাড, এখানে আছে ফুলকপি আলুর রসা, লাউ দিয়ে মুগের ডাল, পনির, পাঁপড় ভাজা, চাটনি, দই, লাড্ডু। এই হচ্ছে খাওয়া দাওয়া বার্থডে গার্লের।
জলটা।
আজকে বৃহস্পতিবার, ওই জন্য সব কিছুই নিরামিষ, আর ও নিরামিষ খেতেই ভালোবাসে।
এটা হচ্ছে জন্মদিনের স্পেশাল আবদার, খাইয়ে দিতে হবে। তো বড়টাকে খাইয়ে দিচ্ছি জন্য ছোটোটা রাগ করে পাশে বসে আছে, বারবার ডেকে যাচ্ছে, আসে না। বলছে আমি ওরকম দিদির মতো খাবো, আমাকে ওরকম করে থালা সাজিয়ে দিতে হবে। ছোট বলে কথা, পাঁপড় খাইয়ে দিল। তো বন্ধুরা, দিনের বেলা কী কী করলাম সবই তোমাদের সাথে শেয়ার করলাম।